যাবে? আর কোরআনুল কারীমের 9 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠায় 7 নম্বর সূরার 96 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের মধ্যে বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জনপদ সমূহের মানুষগুলো যদি ঈমান আনতো আর তাকওয়া নীতি অবলম্বন করত, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের বরকতের দুয়ার সমূহ খুলে দিতেন। বলেন না সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর, বাংলাদেশের 95 থেকে 97 ভাগ মানুষ মুসলমান, তাহলে আমাদের জন্য দুর্ভিক্ষ কেন, বরকতের দরজা কেন খোলে না? আমরা তো এখন গন্ডায় 6 মনও পাই, কিন্তু বরকত হয় না কেন? বরকত হয় না কেন? আপনি যে ইমানদারের দাবি করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে সূরাতুল বাকারার মধ্যে 1 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু মানুষ আছে এমন যারা নাকি বলেন আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাত দিবসের উপর ঈমান এনেছি, ওয়া মা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন নয়, তারা মুমিন নয়। কারণ মুমিন হলে তারা কিন্তু যে কোনো কথা বলতো, লেনদেন করত, খাবার খেত, চলাফেরা করত, সমাজ পরিচালনা করত একজনের হুকুমে, তিনি কে? অর্থাৎ সমাজের মধ্যে নামধারী মুসলিম আছে কিন্তু ইমানদার নাই। ইমানদার যদি হতো, ইমানদারদের ফরজিয়াত, ইমানদারদের মধ্যে আমলের প্রতি এতটা ভয় থাকতো, ফরজগুলোর প্রতি এত ভীতি থাকতো, অর্থাৎ কখনো সে ফরজ হুকুম থেকে দূরে থাকতো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তি ইচ্ছাকৃত সালাত ছেড়ে দিল সে কুফরি করলো। অর্থাৎ সমাজের মধ্যে মুসলমান নামধারী আছে, সালাত ছেড়ে দেয় এমন লোক মনে হয় নাই। আছে? যদি থেকে থাকে তাহলে তো ঠিক আছে। আমানু ওয়াত্তাকাম, কোন ব্যক্তি ঈমান, যদি এই জনপদের লোকেরা ঈমান আনে আর তাকওয়া নীতি অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দুয়ার খুলে দিবেন। এই তাকওয়া নীতি না থাকার কারণেই তো বান্দা নামাজ পড়ে না আর আল্লাহ বরকত দেয় না। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সূরাতুত তাহার মধ্যে যেই কথাটা বলে দিয়েছেন, যখন আমার জিকির তাদের থেকে উঠে যাবে, আমার স্মরণ যখন উঠে যাবে, আমি আল্লাহ তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেব। অর্থাৎ এই দেশের মধ্যে সালাত তারাককারী অনেক আছে যারা আল্লাহকে স্মরণ করে না, এই কারণে আল্লাহ জীবনটাকে সংকীর্ণ করে দিয়েছে, ঠিক কিনা? এই সংকীর্ণতা থেকে বাঁচতে হলে আমাদের সকলকেই একটা কাজ প্রথম করতে হবে, সেটা হচ্ছে ইমানকে নবান্নয়ন করতে হবে, ইমানদার হতে হবে, ইমানকে মজবুত করতে হবে, ওয়াত্তাকাও, আল্লাহকে ভয় করতে হবে। কারণ আমরা এই দুনিয়ার জীবনটাই চিরস্থায়ী নয়, একদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড় হতে হবে, ঠিক কিনা? এই সেই দিনের জন্য আমাদেরকে সকলকে প্রস্তুত হওয়া দরকার আছে না নাই? সেই দিনটা এমন একদিন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দিন হবে সেই দিন, হার এবং জিতের দিন। সেই দিন যদি কেউ জিতে যায় আর পরাজিত হবে না, আর যদি পরাজিত হয় কোনো কালে জেতার সম্ভাবনা থাকবে। দুনিয়ার পরাজয় বন্ধু পছন্দ করে না, দুনিয়ায় পরাজয় আওলাদ স্বজন পছন্দ করে না। দুনিয়ায় ফেল মারলে নিজের পিতা মাতাও কিন্তু ভালো চোখে দেখে। এই দুনিয়ার পরাজয়, দুনিয়ার ফেলগুলো একটা সময় জয়ে পরিণত হয়। যেই ব্যক্তি লাইট আবিষ্কার করেছে, তার জীবন লাইট আবিষ্কার করার জন্য 999 বার সে চেষ্টা করেছে, ফেল হয়েছে, 1000 বারের সময় সে সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। তার এই পরাজয়ের সমাপ্ত একদিন হয়ে গেল, সে সফল হলো। অর্থাৎ দুনিয়ার সমস্ত পরাজয় একদিন জয়যুক্ত করা যায়, কিন্তু হাসরের ময়দানে একদিন যদি কেউ পরাজয়যুক্ত হয় আর জয় পাওয়ার সম্ভাবনা থাকবে। এই কথাটার বিশ্বাস যার ভিতরে থাকবে যে আল্লাহ কি ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই বরকত সমূহ দিবেন, আসমান এবং জমিনের বরকতের দুয়ার খুলে দেবেন, এই সংকীর্ণতা উঠে যাবে, বরকতে পরিপূর্ণ হয়ে যাবে জমিন, আল্লাহর হুকুম দিয়ে ভাসবে চিরদিন, ঠিক কিনা? 3 নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।